আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একটি কোশ্চেন পেপার নিয়ে এসেছি বিদ্যাসাগর ইউনিভার্সিটির previous year question paper G four paper philosophy. এই পেপার থেকে যারা অনার্সে পড়ছো, অর্থাৎ যারা যে কোনো কোর্সে অনার্স পড়ছো, তাদের যে জি ফোর যাতে ফিলোসফি রয়েছে সেই পেপার থেকে আমি কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। ঠিক আছে, এটি কোশ্চেনটা কোন সালে? দু হাজার বাইশ সালের দু হাজার বাইশ সালের জি ফোর পেপারের কোশ্চেন। সিবিসিএস সিস্টেমে যারা পড়াশোনা করছো তাদের জন্য, এবং সেমিস্টারটা হচ্ছে ফোর। তো এই পেপারে তোমাদের দুটো অপশন থাকে, একটা হচ্ছে এনভায়রনমেন্টাল এথিক্স আর একটা হচ্ছে termination of life and ethics. এই দুটোই মানে এই পেপারে দুটো অপশন থেকেই আমার চ্যানেলে অলরেডি সাজেশন দেওয়া রয়েছে। যদি তোমরা সাজেশনগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই বিদ্যাসাগর ইউনিভার্সিটি প্লেলিস্ট চেক করো, সেখানে সাজেশনগুলো পেয়ে যাবে। আজকে আমি দু হাজার বাইশ সালের প্রশ্নটা আলোচনা করব। এর আগে আমি একটা প্রশ্ন আলোচনা করেছি যেটা দু হাজার একুশ সালে সম্ভবত ছিল। ঠিক আছে, দু হাজার বাইশ সালে কী কী প্রশ্ন এসেছিলো দেখে নেওয়া যাক। তো প্রথমে এনভায়রনমেন্টাল এথিক্স থেকে প্রশ্নগুলো আলোচনা করব। এটা একটা অপশান থাকে, এখানে ইংলিশ ভার্সানের কোশ্চেন রয়েছে, যারা ইংলিশ ভার্সানের পরীক্ষা দেবে দেখে নিও। আমি বাংলা ভার্সানের প্রশ্নগুলো একটু তোমাদেরকে পড়ে আলোচনা করে দেবো। তো প্রথম যে বাংলার এনভায়রনমেন্টাল এথিক্স থেকে প্রশ্ন আসে, সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দু নম্বরে পাঁচটা প্রশ্ন করতে হয়, পাঁচ দুনে দশ নম্বর। প্রশ্নগুলো কী কী আছে দেখে নেওয়া যাক। এক নম্বর, পরিবেশমূলক নীতিবিদ্যা কাকে বলে? দু নম্বর, সামগ্রিকতাবাদ কাকে বলে? বাস্তুতন্ত্র বলতে কী বোঝো? আর্নে নেস এর মতে বাস্তুতন্ত্র কয় প্রকার ও কী কী? গভীর বাস্তুতন্ত্র বলতে কী বোঝো? অমানবকেন্দ্রিক নৈতিকতা বলতে কী বোঝো? আচ্ছা, নিম্নলিখিত গ্রন্থগুলির রচয়িতা কি? Respect for nature are the end of nature. আট নম্বর কোশ্চেন, ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যা কি? এইগুলো গেল দু নম্বর প্রশ্ন। এবারে যে প্রশ্নগুলো আসে বিভাগ খ থেকে, সেগুলো হচ্ছে পাঁচ নম্বরের কোশ্চেন। এখানে তোমাদেরকে চারটা প্রশ্ন করতে হয় বিভাগ খ থেকে। কি কি প্রশ্নগুলো আছে একটু দেখে নিই। এক নম্বর কোশ্চেন যে পরিবেশমূলক নীতিবিদ্যা কি মানুষের অস্তিত্ব রক্ষা করার জন্য একান্ত প্রয়োজনীয়, বিশদভাবে আলোচনা করো। বাস্তুসংস্থান সংকটের হেতুগুলি কি কি? গভীর বাস্তুসংস্থানমূলক নৈতিকতার মূল সূত্রগুলি কি কি? গভীর এবং অগভীর বাস্তুতন্ত্রের মধ্যে পার্থক্য দেখাও। প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে মানবকেন্দ্রিক মত বিশ্লেষণ করো। ভবিষ্যৎ প্রজন্মের জন্য বনরাজির মূল্য ব্যাখ্যা করো। ঠিক আছে, এবার আসছি বিভাগ গ থেকে। বিভাগ গ থেকে তোমাদের প্রশ্ন আসে কীরকম না, প্রশ্ন আসে তোমাদের দশ নম্বরের প্রশ্ন আসে, যেখানে তিনটে প্রশ্ন করতে হয় বিভাগ গ থেকে। দেখতে পেয়েছো? তো তিনটে প্রশ্ন কি কি না, প্রথম প্রশ্ন পিটার সিঙ্গারের পরিবেশ নীতিতত্ত্বের বিবৃতি ও ব্যাখ্যা করো। তারপর দু নম্বর, প্রাণী ও উদ্ভিদের প্রতি আমাদের প্রতি কি আমাদের নৈতিক মর্যাদাবোধ থাকা উচিত, এ বিষয়ে তোমার মত বিশদভাবে ব্যাখ্যা করো। প্রকৃতি ও তার পরিবেশ সম্পর্কে পাশ্চাত্য ভাবধারাকে তুমি কি সমর্থন করবে? তোমার উত্তরের সমর্থনে যুক্তি দাও। নিকেন্দ্রিক এবং অনিকেন্দ্রিক নৈতিকতার মধ্যে পার্থক্য দেখাও। ব্যবহারিক নীতিবিদ্যার আলোচ্য বিষয়গুলি যে কোনো একটি বা দুটি আলোচনা করো। আর ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যা কি প্রাণকেন্দ্রিক নীতিবিদ্যাকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে, আলোচনা করো। এটা গেল এনভায়রনমেন্টাল এথিক্স সম্পর্কে। এবারে যেটা রয়েছে সেটা হচ্ছে টার্মিনেশন অফ লাইফ থেকে। টার্মিনেশন অফ লাইফ থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর মধ্যে প্রথমে ইংরেজি ভার্সনের প্রশ্নগুলো রয়েছে, তারপর বাংলা ভার্সন, ঠিক আছে। এই পেপার থেকেও সাজেশান আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা দেখলে দেখতে পেয়ে যাবে। প্লে লিস্ট চেক করবে vidyasagar University, সেখানে পেয়ে যাবে। তো এখানে বাংলা ভার্সনটা আমি আলোচনা করছি। প্রথমে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে দু নম্বরের প্রশ্ন। দু নম্বরের প্রশ্ন পাঁচটা করতে হয় বিভাগ ক থেকে। তো প্রশ্নগুলো কি কি আছে? ইউথানেসিয়া বা ইউথানেসিয়া বা করুণা হত্যা কথাটির অর্থ কী? সচেষ্ট এবং নিচেষ্ট করুণা হত্যার মধ্যে পার্থক্য দেখাও। নিচেষ্ট করুণা হত্যা বলতে কী বোঝো? সৌজন্য হত্যার আবিধানিক অর্থ কী? গর্ভপাত কি? ভ্রূণকে কি ব্যক্তিরূপে গ্রহণ করা যায়? গর্ভপাত সম্পর্কে রক্ষণশীলদের অভিমত কী? গর্ভপাত প্রসঙ্গে দুটি বিরোধী মতবাদ কী কী? ঠিক আছে, এগুলো গেল দু নম্বর প্রশ্ন। এবারে আসছি আমি চার নম্বর পাঁচ নম্বরের কোশ্চেন, চারটে করতে হয় বিভাগ খ থেকে। প্রশ্নগুলো কী কী আছে দেখে নিই। প্রথম প্রশ্ন আছে, গর্ভপাত প্রসঙ্গে নারীবাদীদের যুক্তিগুলির সপক্ষে বিচার করো। দু নম্বর, তুমি কি সচেষ্ট করুণা হত্যার সমর্থক? তোমার অভিমতের সমর্থনে যুক্তি দাও। করুণা হত্যার বিপক্ষে তিনটি যুক্তি ব্যাখ্যা করো। তারপরে গর্ভপাত প্রসঙ্গে উদারপন্থী মতবাদটি সবিচার ব্যাখ্যা করো। গর্ভপাত প্রসঙ্গে নারীবাদীদের যুক্তিগুলি বিচার আলোচনা করো। আর নৈতিক দিক থেকে শিশু হত্যা কি সমর্থনযোগ্য আলোচনা করো। ক্লিয়ার? এবার আসছি বিভাগ গ থেকে। বিভাগ গ থেকে যে প্রশ্নগুলো আছে তিনটে প্রশ্ন করতে হবে দশ নম্বরের, ঠিক আছে। তিনটে প্রশ্ন। প্রথম প্রশ্ন কি আছে না, করুণা হত্যা সপক্ষে যুক্তিগুলি সবিচার ব্যাখ্যা করো। তারপর ঐচ্ছিক স্বস্তি মৃত্যুর বিরুদ্ধে আপত্তিগুলি ব্যাখ্যা করো। আপত্তিগুলি কি গ্রহণযোগ্য? তোমার অভিমতের সমর্থনে যুক্তি দাও। তা তুমি কি মনে করো করুণা হত্যার চালু পথেই গোষ্ঠী হত্যা বা জাতি হত্যার আবির্ভাব? আলোচনা করো। গর্ভপাত প্রসঙ্গে রক্ষণশীল এবং উদারপন্থীদের বিতর্কিত বা বিতর্কটি উল্লেখপূর্বক ব্যাখ্যা করো। ভ্রূণ হত্যা উচিত কর্ম না অনুচিত কর্ম উপযোগবাদীদের মতানুসারে সবিস্তার আলোচনা করো। ঠিক আছে, এই গেল তোমাদের termination of life and ethics থেকে প্রশ্ন। অর্থাৎ জি পেপারে দুটো অপশন থাকে, দুটো থেকে আমি প্রশ্ন আলোচনা করে দিলাম। তো আপাতত ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং আগামী দিনে আরও কিছু ভিডিও আসছে, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।